আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট। আজকের এই ভিডিওতে আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবেই, তার পাশাপাশি এটার প্রাইস আপডেটে থাকবে 300 টাকা ডিসকাউন্ট। অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। শুরুতে এই আয়েশা সেটের ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস একটি আউটলুক কিন্তু আপনারা এই আয়েশা সেট থেকে পেয়ে যাবেন। দুইটা পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ডের সাথে খুবই গর্জিয়াস একটি হুডি থাকবে। আমি দেখিয়ে দিব শুরুতে এটা গ্রাউন্ডের পোর্শনটা, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডটা, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের quantity front and back panel মিলিয়ে। আমরা কিন্তু মোটেও কোনো বাসা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না, আমাদের নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করছি। আপনাদের আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা সরাসরি আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপর প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের একটি ফেব্রিক্স এখানে আবার অ্যাটাচ করা থাকবে, যেটা হচ্ছে কোমরে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো একদমই প্রিমিয়াম একটি গর্জিয়াস আউটলুক দিবে আপনাদের। এবং এখানে ফেব্রিক্সের আরো একটি লেয়ার থাকবে, যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল করা থাকবে। দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার করার পর এরকম একটি গর্জিয়াস আউটলুক পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা হচ্ছে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি কিন্তু বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এটা স্লিপসে, দেখতে পাচ্ছেন চমৎকার। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টটা। সাথে থাকবে হচ্ছে খুবই গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সে, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে 100% চায়না শার্টিং এর কম্বিনেশনে এই বাটারফ্লাই হুডি সেটটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা পাবেন। এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার এখানে অ্যাটাচ করা থাকবে, যেটার মাধ্যমে আপনারা কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়্যার করতে পারবেন। এটাকে ওয়্যার করার জন্য লুপ দেওয়া থাকবে এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং থাকবে। এবং এটার সাথে থাকবে কমপ্লিট একটি ওড়না হিসাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না হিসাব এখানে অ্যাটাচ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এই ওড়না হিসাবে দুইটা পাশে থাকবে 100% চায়না শার্টিং, যেগুলো খুবই গ্লেজি একটি আউটলুক দিবে আপনাদের। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে এই আয়শা সেটটা পাবেন এরকম একটি আউটলুকে, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি 300 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 2200 টাকায়। এই প্রাইসে নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেজ করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেজ করতে সেম প্রাইস এবং সেম প্রোডাক্টটার গুণগত মান চেক করে, তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার প্রসেসিংটা খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে। যেভাবে আপনি দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করতেন, সেম ওয়েতেই কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং হচ্ছে অফার প্রাইস, এটার প্রাইস আপডেট। এই টাইপের আমরা আরো বেশ কয়েকটা হুডি সেট লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।